ইমানদারদের ব্যাপারে আল্লাহ পাক বলছেন, আমার মুমিনেরা, তারা মুমিনেরা এমন পরীক্ষা দিছে, তাদেরকে আগুনে ফালায়া দেওয়া হয়েছে। ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ পাক বলেন, তাদেরকে যে আগুনে ফেলে দেওয়া হলো, তাদেরকে যে মারা হলো, আসলে তাদের অপরাধ কি ছিল? তাদের অপরাধ একটাই ছিল, তারা ঈমান এনেছে কার উপরে? জমিন কার? আইন চলবে কার? কিন্তু ঈমান আনলে বিপদ আছে না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঈমান এনেছেন, ইব্রাহিমকে আগুনে ফেলে দেওয়া হয়েছে। আমার কলিজার ভাইয়েরা, সেম কন্ডিশনে কথা লম্বা হয়ে যায়। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হচ্ছেন ইসলামের প্রথম শহীদ। কি নাম? নারী না পুরুষ? মক্কায় আসছে দাসী হিসাবে। কি হিসাবে এসে? আপনারা আশ্চর্য হবেন, মক্কায় যারা ঈমান এনেছেন, ধনী ধনী লোকগুলো আগে ঈমান আনে নাই, গরিব লোকেরাই আর আগে ঈমান আনছে। সেই গরিবদের ভিতরে সুমাইয়া আর বেলালরাও আছে না? হযরত সুমাইয়া রাসূলুল্লাহর কাছে এসে ঈমান আনলেন। পুরা ঘটনা বলবো না, ঈমান আইনা গোপন রাখছে প্রথম অবস্থায়, কারো কাছে বলে নাই। একদিন অনেকগুলো দাসী একসাথে গল্প করতেছে। একজন দাসী কষ্টের কথা বর্ণনা করতে যায়, বলতেছে, সুমাইয়া রে, লাত মানাত উজ্জার কসম করে বলি, আমাদের উপরে প্রচন্ড জুলুম হইতেছে, এই জুলুম জানি আমাদের কাছ থেকে কবে যাবে, আমাদেরকে দিয়ে অনর্থক অনেক বেশি কাজ করায়, যে কাজ আমরা করতে পারি না। এই কথা বলার সাথে সাথে হযরত সুমাইয়া প্রতিবাদ করে বললেন, লাত মানাত উজ্জাদের কসম করলে কল্যাণ পাওয়া যাবে না। আশ্রয় যদি পেতে চাও, দুঃখ যদি দূর করতে চাও, ঈমান আনতে হবে কার উপর? আল্লাহু আকবার। কার উপর ঈমান আনতে হবে? এবার খেয়াল করেন, আপনি কষ্টে আছেন, আপনি বিপদে আছেন, আপনি অভাবে আছেন, অনটনে আছেন, কষ্টের কথা বলবেন কার কাছে? আমরা অনেক সময় ভুল করি, মানুষকে কই, আমি নোমান ভাই বলতেছি, নোমান ভাই অনেক কষ্টে আছে, আপনি একটু বসেন, আমার দুঃখ কষ্টগুলো আপনার কাছে বইলা হৃদয়টা একটু হালকা করে। কিন্তু আপনাদের কাছে জানতে চাই যে নোমান হুজুরের কাছে আমি আমার কষ্টের কথা বলতেছি, ওনার জীবনে আমার চেয়ে আরো বেশি দুঃখ কষ্ট আছে না? দুঃখ, কষ্ট, অভাব, অনটন কার কাছে বলবেন? চিল্লায় বলতে হবে কার কাছে? বিশ্বাস করেন, আপনি যার কাছে দুঃখের কথা কষ্টের কথা বলে, তার নিজেরই তো দুঃখ কষ্টের অভাব নেই।
আমি মোল্লা নাজিমের কাছে আইছেন আপনি পানি পড়ার জন্য, পেট ব্যথার পানি পড়া, কিন্তু জানতে চাই আপনার পানি পড়া তো আমি দিছি সেটা ঠিক আছে, কিন্তু আমার জীবনও পেট ব্যথা আছে না? আমার যখন পেট ব্যথা হয় আমি তখন আশ্রয় চাই কার কাছে? আমি তখন কাকে ডাইকা পানি পড়া নেই? তাহলে বোঝা গেল যত মানুষ যত ধরনের বিপদে পড়ে, বিপদ থেকে রক্ষা করার ক্ষমতা একমাত্র কার? আল্লাহ পাকের। হযরত সুমাইয়া বললেন, তুমি লাত মানাত উজ্জার কসম কেন করো? তাদের কাছে কেন আশ্রয় দাও? এরা তোমার কিচ্ছু করতে পারবে না। তুমি যদি তোমার দুঃখ কষ্ট দূর করতে চাও, তোমার কষ্টের কথা কার কাছে বলবা? এই কথা শোনার পর আবু জেহেল এই কথা শুনে ফেলাইছেন। শুনে সুমাইয়া তো দাসী মানুষ, ধরে নিয়ে বলতেছে, মোহাম্মদের রবের উপর থেকে ঈমান ছেড়ে দে, মোহাম্মদের কাছে আর যেতে পারবি না, ঈমান ছাড়তে হবে। কিন্তু ঈমান তো এমন জিনিস, একবার যারা আনে, বুঝে শুনে যারা আনে, তারা কখনো ঈমান ছেড়ে দেয় না। কত নির্যাতন তাকে করেছে আমার কলিজার ভাইয়েরা, নারী মানুষ, নরম দেহ, কোমল দেহ, মানুষ তো আল্লাহ এমনি দুর্বল করে বানাইছেন। আল্লাহ কোরআনে বলছেন, খলিকাল ইনসানু দাঈফা, আমি মানুষ বানাইছি দুর্বল করে। সুমাইয়া নারী মানুষ, দুর্বল দেহ, সেই দুর্বল দেহের উপরে অত্যাচার শুরু হলো, মাইর চলতেছে, অত্যাচার চলতেছে। আমি মোল্লা নাজিম আজকে মাহফিলে বলে গেলাম, যারা বিনা কারণে বিনা দোষে স্ত্রীদেরকে পিটায় তাদের হাসর আবু জেহেলের সাথে আছে না না? কোন মানুষ, কোন পুরুষ, কোন বীর পুরুষ, কোন যোগ্যতা সম্পন্ন পুরুষ তার স্ত্রীর গায়ে হাত তুলতে পারে? আসতে পারে। বউ পিটাইলে অভ্যাস জানে, এই রকমের পুরুষ আজকের মাহফিলে নেই। আমি একটা কথা বলি, রাস্তায় পারে না যারা, বউ পিটায় তারা। আরো জোরে করেন। স্ত্রীর হক আদায় করতে পারে না যারা, বউ পিটায় তারা। কিন্তু যারা বীর পুরুষ তারা কখনো স্ত্রীর গায়ে হাত তোলে না, বরং স্ত্রীর কাছ থেকে তারা ভালোবাসা আদায় করে। স্ত্রী কি ভালোবাসার জিনিস না তারা পিটানোর জিনিস? তা আপনি তার ভালোবাসা আদায় করবেন তার কাছ থেকে, আপনি তারা পিটাইতেছেন কেন? আমার কলিজার ভাইয়েরা, হযরত সুমাইয়াকে মারতেছে আবু জেহেল। দিনের পর দিন, দিনের পর দিন তার উপরে অত্যাচার বাড়াইতে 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 যখন দেখা গেল তাকে ইমানের রাস্তা থেকে ফেরানো যাচ্ছে না, একদিন অত্যাচারের মাত্রাটা বাড়ায় দিয়া বল্লম দিয়া এত জোরে আঘাত করছে দূর থেকে, আমার বোন হযরত সুমাইয়া শরীরের মধ্যে বিদ্ধ হয়েছে। আহারে তার লজ্জাস্থানে যায় এই বল্লমটা ঢুকে গেছে। হযরত সুমাইয়া ঢুকে পড়ে গেছে, সাথে সাথে শহীদ হয়ে আল্লাহর কাছে চলে গেছে।
ঈমান কি ছাড়ছিল? হযরত বেলালের উপর অত্যাচার কম হয়েছে না বেশি হয়েছে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে যেই পদ্ধতিতে অত্যাচার অবিচার হয়েছে, আমরা নিজেরা খবর পেয়েছি এই ধরনের অত্যাচার আমার বাংলাদেশেও হয়েছে, বিনা দোষে, বিনা দোষে। কিন্তু যারা আল্লাহ গোলামদের উপরে জুলুম করে, আল্লাহ তাদেরকে কখনো ছেড়ে দেয় না। কারণ মানুষের রবকে, যত মানুষ পৃথিবীতে আছে, মানুষগুলোকে বানাইছে কে? আল্লাহ বলে, মানুষ বানাইছি আমি, আমার বান্দাদের উপরে অত্যাচার করার অধিকার তোমার নাই। আমার কলিজার ভাইয়েরা, নবীরা ইমানের পথে দাওয়াত দিয়েছেন, নবীদের উপরে কোনো অত্যাচার হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরাতুল বাকারায় বলেছেন, ওয়ায়াকতুলুনা নাবিয়্যিনা বিগাইরি হক। ঈমান আনার কারণে, ঈমানের দাওয়াত দেওয়ার কারণে, তাওহীদের দাওয়াত দেওয়ার কারণে অসংখ্য নবীকে তারা অন্যায়ভাবে হত্যা করে দিয়েছে। নবীরা তো চোর ছিল না, ডাকাত ছিল না, মানুষের জুলুম করে নাই, মানুষের উপরে মানুষের সম্পদ লুণ্ঠন করে নাই, নবীদেরকে তারা হত্যা করে দিয়েছে। নবীদের পরে নবীদের অনুসারীদেরকে হত্যা করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশী থেকে এসেছেন। বেলালের উপরে অত্যাচার আছে না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দাস হিসাবে কার বাড়িতে কাজ করতেন? উমাইয়ার বাড়িতে কাজ করতেন। উমাইয়া যখন শুনতে পেলেন হযরত বেলাল রাসূলুল্লাহর দরবারে যায় ঘোষণা দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার উপর অত্যাচার কেমন হয়েছে আমার কলিজার ভাইয়েরা, মরুভূমির উত্তপ্ত বালির উপরে কোমরে গলায় রশি লাগাইয়া বুকের উপরে চাপ দিয়ে রাখছে। বালি যখন গরম হয় আগুনের চাইতে কম না বেশি? আচ্ছা, আপনাদের লক্ষ্মীপুরে আগের দিনের মা চাষিরা মুড়ি বাজতেন না? আমার আম্মা বাজতেন, আমি নিজে চোখে দেখছি। মুড়ি বাজতে যারা দেখছেন তারা বুঝবেন বালি কত গরম হয়। বালিটাকে চুলার উপরে দিয়া, তার উপরে দিয়ে এটাকে গরম করা হয়, এটা আগুনের মতো গরম হয়, দেখতে মনে হয় আগুন। এটার উপরে আবার চাউল, গরম চাউল ঢেলে দেওয়া হয়। ঢেলে দিয়ে যখন পাতিলাটাকে এভাবে ঘুরানো হয়, ভিতরে কি হয়? মুড়ি কি হয়? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির বালির উপরে শোয়া দিয়া কোমরে গলায় রশি লাগায়া টানতেছেন উমাইয়ার গোষ্ঠীরা। হযরত বেলাল এত কষ্ট পাওয়ার পরেও ইমানের পথ থেকে এতটুকু নড়াচড়া করেন নাই, এতটুকু বিচলিত হয় নাই, ইমানের পথে মজবুত ভাবে আছে না? ইমান শুধু আনলে হবে না, ইমানের উপরে মৃত্যু পর্যন্ত ইস্তেকামাত থাকতে হবে। আমার জীবনে জেল আসুক, জরিমানা আসুক, ফাঁসি আসুক, টর্নেডো আসুক, হিজরত আসুক, সকল জায়গায় ইমানের উপরে ইস্তেকামাত থাকার দরকার আছে না? ছেলের উপরে বিপদ আসুক, মেয়ের উপরে বিপদ আসুক, জানের উপরে আসুক, মালের উপরে আসুক, আমি একটা কথাই বলবো, আল্লাহর পক্ষ থেকে আমার পরীক্ষা শুরু হয়েছে, আমি সেই পরীক্ষায় ধৈর্য ধারণ করার দরকার আছে না? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলেন, আমি তো আমার বান্দাদেরকে পরীক্ষা করব ভয় দিয়া, ক্ষুধা দিয়া, দরিদ্রতা দিয়া, জানের মালের ক্ষতি করে, ফসলের জমি ধ্বংস করে দিয়ে আমি পরীক্ষা নিব। যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে, আল্লাহর সাথে জান্নাতের বিনিময় আছে না? পরীক্ষা দিতে রাজি আছি না নাই? চিল্লায় বলেন, আছি না নাই? পরীক্ষায় পাশ করতে হবে, ইমানের পথে মজবুত থাকা চাই। টাকার লোভে, কিসের লোভে? টাকার লোভে, চোখে রাঙ্গানিতে ইমানের পথ থেকে যেন এক চুলো সরে না যায়। যত অত্যাচার অবিচার কিসের কারণে হয়েছে বলেন তো? ইমান আনার কারণে। কার কথা? এই কথাটা আল্লাহ পাক বলছেন, ওমা নাকামু, পড়েন সবাই যারা পারেন, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের অপরাধ একটাই, তারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চায়, পরাক্রমশালী আল্লাহর উপরে ঈমান আনার কারণে যুগে যুগে তাদের উপরে অত্যাচার অবিচার আছে না? শেষ কথা বলি একটা পয়েন্টে। বাংলাদেশে 5 তারিখ কোন মাসে? আগস্টের। মনোযোগ আছে? আগস্টের কয় তারিখ? 5 তারিখ একটা বিপ্লব হয়েছে। হওয়ার পরে থেকে খতিবরা তাদের বক্তৃতার ভাষা চেঞ্জ করে ফেলাইছে, বক্তারাও গরম হয়ে গেছে।
বক্তৃতা গরম, খালি গরম গরম দেয় আর মোসে তেল দেয়, আমরা বিজয় পাইছি, বিজয় পাইছি। আমি মোল্লা নাজিম আজকে বলে গেলাম, কোন বিজয় আপনারা পান নাই। কারণ 90% মুসলমানের দেশে যেটা 5 তারিখে হয়েছে এটা শুধুমাত্র গণ বিপ্লব হয়েছে, কিন্তু আমরা মুসলমানেরা, আলেম ওলামারা 90% মুসলমানের দেশে এখনো ইসলামের বিপ্লব ঘটাতে পারি না।
তাকবীর, তাকবীর, আল কোরআনের আলো সংসদে চালো, বিপ্লব বিপ্লব, বাংলাদেশের ভবিষ্যৎ।
আমার কলিজার ভাইরা, আমার কলিজার ভাইরা, 90% মুসলমানের দেশে যেখানে 7.5 লক্ষ জুমা এবং পাঞ্জেগানার মসজিদ আছে, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মাদ্রাসা আছে, যেটা 5 তারিখ হয়েছে এটা নিয়ে আমার কোনো বিরোধ নাই, কিন্তু আমরা শান্ত হবে সেদিন ইসলামী বিপ্লব ঘটাতে পারবো যেদিন। আমার কলিজার ভাইরা, আচ্ছা বলেন তো, ইসলামের বিপ্লব দরকার না যে বিপ্লব হয়েছে এটাই যথেষ্ট? শুধুমাত্র কথা বলা, দাওয়াতি কাজ করার একটা অপরচুনিটি পাইছেন, সুযোগ পাইছেন মাত্র, কিন্তু এই সুযোগ যদি কাজে লাগাতে না পারেন, আপনার চতুর্পাশে যারা আছে তারা আপনাকে সুমা দিবে না, ভবিষ্যতে সুযোগ পাইলে আপনাকে পা দিয়া পাড়ায়া মাটির সাথে মিশায় ফেলবে। এই জন্য সুযোগ হারানো যাবে। সুযোগ আসছে, প্রত্যেক ঘরে ঘরে কোরআনের দাওয়াত পৌঁছাতে হবে। রাজি আছেন? ইসলামী আন্দোলনের দাওয়াত ঘরে ঘরে পৌঁছানোর দরকার আছে না নাই? আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আগে তাফসীর নিয়ে ঘোরা গেছে না, ইসলামের সাহিত্য নিয়ে ঘোরা যায় নাই, এগুলাকে জঙ্গি বলে গালি দিয়ে তারা আমাদেরকে অ্যারেস্ট করেছেন, কিন্তু এখন সুযোগ এসেছে ঘরে ঘরে ইসলামী সাহিত্য পৌঁছাতে হবে, নারী পুরুষকে বুঝাতে হবে আল্লাহর কোরআনের আইন ছাড়া রাষ্ট্রে কখনো শান্তি পাওয়া যায় না। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য কাঁধে কাঁধ মিলাইয়া আমরা কি প্রত্যেক ঘরে ঘরে ইসলামের দাওয়াত দিয়ে ইসলামী বিপ্লব ঘটাবার জন্য প্রচেষ্টা করতে রাজি আছেন মুসলমান? দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখায় দেন।
যুবকদের জন্য শেষ কথা বলি, যুবকদের জন্য শেষ কথা বলি। যুবক, ওই যুবককে তুমি কেন বন্ধু বানাবা যে যুবক তোমাকে সিগারেট খাওয়া শেখায়, যে যুবক তোমাকে মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে ল্যাংটা ছবি পাঠায়, ওই যুবক তোমার বন্ধু হতে পারে না। বরং যেই যুবক আখিরাতের কথা বলে, কোরআনের আন্দোলনের দাওয়াত দেয়, ওই যুবক আমাদের বন্ধু হবে। বলিউডের একজন নায়িকা, নাম তার শর্মা, সে একটা বক্তৃতায় জাতীয় পত্রিকার সাক্ষাৎকারে ভারতে বলেছেন, তোমরা যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান না করো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করতে ধর্ম লাগে না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বের কারণে তাকে সম্মান করতে হয়। সুতরাং যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করে না, তারা হলো পৃথিবীর সবচেয়ে বড় বেয়াদব। সে তার সাক্ষাৎকারে বলেছেন, এই পৃথিবীর কোন রাজনীতিবিদ যদি সুশীল, দুর্নীতিমুক্ত, আদর্শবান রাজনীতিবিদ হতে চায়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে রাজনীতি শিখতে হবে। কারণ একমাত্র শাসক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী শাসন করেছেন, তার শাসন আমলে কোনো অভিযোগ তার বিরুদ্ধে করার সাহস কেউ পায় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেসিডেন্ট ছিলেন? ছিলেন কি ছিলেন না? কিন্তু রাসূলের বিরুদ্ধে কি কোনো অভিযোগ ছিল? সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম খায়রুল কুরুনি কারনি, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আমার কলিজার ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুল কুরুনি কারনি, সর্বশ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ, কারণ আমার যুগে আইন চলছে কি দিয়া?
কোরআন দিয়া।
আরো জোরে বলেন কি দিয়া? এরপরে রাসূল বলছেন, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, আমার খলিফারা, আমার সাহাবায়ে কেরাম গেছে যেই পথে, তোমরাও যাবা সেই পথে। সুতরাং আজকের হায়দারগঞ্জের মাহফিল থেকে আওয়াজ হবে, কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই। আরো চিল্লায় বলেন, কোরআনের সৎ লোকের আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, যে পার্লামেন্টে আল্লাহর ওলামায়ে কেরামেরা নেতৃত্ব দিবেন, তাদেরকে ক্ষমতায় দেখতে চাই। দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখা দাও। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, আমরা বলি আমিন। আবার দেখা হবে অন্য কোনো মাঠে, অন্য কোনো দিন, অন্য কোনো আলোচনা নিয়ে। সে পর্যন্ত আল্লাহ পাক ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।